পৃথিবীতে ১৯৫টি দেশ রয়েছে। তার মধ্যে কিছু দেশ রয়েছে খুবই গরিব, আবার কিছু দেশ রয়েছে খুবই ধনী। আজকে আমরা তেমনই ধনী ১০ দেশ সম্পর্কে আলোচনা করব, যেগুলো মাথাপিছু আয়ের হিসাবে শীর্ষে রয়েছে। ১. লুক্সেমবার্গ। মাথাপিছু আয় শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ১ নম্বরে রয়েছে লুক্সেমবার্গ। দেশটির মাথাপিছু আয় ১,৪২,২১৪ মার্কিন ডলার। লুক্সেমবার্গ ইউরোপের একটি ছোট দেশ। উচ্চ প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান, অত্যাধুনিক সামাজিক নিরাপত্তা ব্যবস্থা এর অর্থনীতি, ব্যাংকিং, ফিন্যান্স এবং স্টিল শিল্পের কারণে দেশটি বেশ উন্নত। দেশটির জনসংখ্যা মাত্র ৬ লাখ। ২. সিঙ্গাপুর। মাথাপিছু আয় শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ২ নম্বরে রয়েছে সিঙ্গাপুর। দেশটির মাথাপিছু আয় ১,২৭,৫৬৫ মার্কিন ডলার। এটি এশিয়ার বাণিজ্য ও প্রযুক্তির কেন্দ্র। উন্নতমানের শিক্ষা ও স্বাস্থ্যসেবা, ব্যবসা বান্ধব পরিবেশ এসবের জন্য সিঙ্গাপুর বেশ পরিচিত। দেশটির জনসংখ্যা প্রায় ৬০ লাখ। ৩. আয়ারল্যান্ড। মাথাপিছু আয় শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ৩ নম্বরে রয়েছে আয়ারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় ১,২৬,৯০৫ মার্কিন ডলার। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড প্রযুক্তি এবং ফার্মাসিউটিক্যাল শিল্পের জন্য প্রসিদ্ধ। আয়ারল্যান্ডের জনসংখ্যা প্রায় ৫০ লাখ। ৪. নরওয়ে। মাথাপিছু আয়ের হিসাবে শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ৪ নম্বরে রয়েছে নরওয়ে। দেশটির মাথাপিছু আয় ১,১৪,৮৯৯ মার্কিন ডলার। নরওয়ে উত্তর ইউরোপে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত একটি দেশ। দেশটি উচ্চমানের জীবনযাত্রা, উন্নত সামাজিক ব্যবস্থা এবং তেল ও গ্যাস সম্পদের জন্য সুপরিচিত। ফিশিং শিল্পের মাধ্যমে দেশটি প্রতিবছর প্রচুর আয় করে থাকে। ৫. কাতার। মাথাপিছু আয় শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ৫ নম্বরে রয়েছে কাতার। দেশটির মাথাপিছু আয় ১,১৪,৬৪৮ ডলার। কাতার মধ্যপ্রাচ্যের তেলসমৃদ্ধ দেশ। প্রাকৃতিক গ্যাস এবং তেল রপ্তানি থেকে দেশটি আয় করে। কাতারের জনসংখ্যা মাত্র ৩০ লাখ, তবে দেশটিতে বেশিরভাগই প্রবাসী কর্মী কাজ করে। ২০২২ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে কাতার বেশ পরিচিতি লাভ করে। ৬. ব্রুনেই। মাথাপিছু আয় শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ৬ নম্বরে রয়েছে ব্রুনেই। দেশটির মাথাপিছু আয় ১,১০,৫০০ মার্কিন ডলার। দেশটি তেল ও প্রাকৃতিক গ্যাস শিল্পের উপর নির্ভরশীল। দেশটির জনসংখ্যা মাত্র ৫ লাখ। দেশটিতে সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা স্বাস্থ্যসেবা দেওয়া হয়। ব্রুনেইয়ের রাজতন্ত্র বিদ্যমান। ৭. ডেনমার্ক। মাথাপিছু আয়ের হিসাবে ধনী ১০ দেশের মধ্যে ৭ নম্বরে রয়েছে ডেনমার্ক। দেশটির মাথাপিছু আয় ৯০,৪৮৮ ডলার। ডেনমার্ক ইউরোপের উত্তরাঞ্চলে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর একটি, যা তার সুখী জনগণ এবং উচ্চ জীবনমানের জন্য বিখ্যাত।
৮. যুক্তরাষ্ট্র। মাথাপিছু আয়ের হিসাবে ৮ নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় $৭৬,৩৯৯। বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র। এছাড়াও যুক্তরাষ্ট্র প্রযুক্তি, উৎপাদন এবং বিনিয়োগের শীর্ষে রয়েছে। দেশটি বিশ্বের অন্যতম পরাশক্তি এবং সামরিক শক্তির দিক দিয়ে ১ নম্বর। দেশটির জনসংখ্যা ৩৩ কোটি। ৯. সুইজারল্যান্ড। মাথাপিছু আয়ের হিসাবে শীর্ষ ধনী ১০ দেশের মধ্যে ৯ নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। দেশটির মাথাপিছু আয় $৭২,৩০০। সুইজারল্যান্ড ব্যাংকিং, বীমা শিল্পের জন্য বিখ্যাত। সুইজারল্যান্ডকে পৃথিবীর স্বর্গ বলা হয়। সুইজারল্যান্ড সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং ট্যুরিজম শিল্পের জন্য বেশ বিখ্যাত। সুইজারল্যান্ডের জনসংখ্যা প্রায় ৯০ লাখ। ১০. সংযুক্ত আরব আমিরাত। মাথাপিছু আয়ের হিসাবে শীর্ষ ধনী ১০ দেশের ১০ নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির মাথাপিছু আয় $৬৮,০০০। দেশটির অর্থনীতি তেলভিত্তিক। এছাড়াও দেশটি বাণিজ্য ও পর্যটনের জন্য বেশ পরিচিত এবং দেশটিতে রয়েছে বিশ্বের অন্যতম উঁচু ভবন বুর্জ খলিফা। ইউএইর আধুনিক অবকাঠামো, বিলাসবহুল জীবনযাপন এবং উদ্ভাবনী প্রযুক্তি উন্নয়নে বৈশ্বিক খ্যাতি রয়েছে।